জানেন এইখানে যে দালাল ভিসির বিরুদ্ধে এবং প্রক্টরের বিরুদ্ধে যে আমরা পদত্যাগ চাচ্ছি, এই সাধারণ শিক্ষার্থীরা তারা যদি আগামীকালকে 12টার ভিতরে পদত্যাগ না করে তাহলে আমরা প্রক্টর এবং ভিসির বাসভবন এবং কার্যালয় ঘেরাও করব। আগামীকালকের ভিতরে সাধারণ শিক্ষার্থীদের কথা না ভেবে পদত্যাগ না করে আমরা ক্লাস পরীক্ষা বর্জনের মতো কঠিন পদক্ষেপ নেব। কালকে সকাল 11টা থেকে আমাদের আন্দোলন শুরু হবে এবং ভিসিকে আলটিমেটাম দেওয়া হলো আগামীকাল 12টার ভিতরে তিনি এবং তার সাঙ্গপাঙ্গ যে দালাল শ্রেণী আছে সবাই যেন একযোগে পদত্যাগ করে।
হই হই রই রই। দালাল ভিসি গেলি কই? দালাল ভিসি গেলি কই? Action, action, direct action. ভিসির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, প্রক্টরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
দফার উপর যে হামলা মামলা হয়েছে তার সুষ্ঠু বিচার আমরা সাধারণ শিক্ষার্থীরা চাই।
ভাই সব আপনার
হবে না। দালাল ভিসির ঠিকানা, দালাল প্রক্টরের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না। দালাল ভিসির ঠিকানা। ডাইরেক্ট অ্যাকশন, ভিসির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, প্রক্টরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। চালো রে চালো, আগুন জ্বালো, স্বৈরাচারের গদিতে চালো রে চালো, আগুন জ্বালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে, বাকশালীদের গদিতে আগুন জ্বালো একসাথে। ফ্যাসিবাদের দালাল ভিসির পদত্যাগ, দালাল ভিসির ঠিকানা, দালাল ভিসির ঠিকানা, দালাল ভিসির ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। ভিসির দালালেরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দালাল ভিসির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সাবধান।